বলি না কখনো, বলি নাই, জন্মের পর থেকে বলি না এখন পর্যন্ত, ভবিষ্যতে বলবো না ইনশাআল্লাহ। আমার কলবে যেটা মুখে ওটা, কলবে যেটা মুখে ওটা, মুখে একটা কলবে আর একটা, এরকম আমি নাই, এরকম মুনাফিক চরিত্র আমার মধ্যে দেয় নাই আল্লাহ পাক, কলবের মধ্যে ঢুকে নাই কখনো, জন্মের পর থেকে ঢুকে নাই ভাই। কিন্তু আজকে হাজারের মধ্যে 999 জনের মধ্যে এই মুনাফিকি চরিত্র আছে, কলবে একটা মুখে আর একটা, কলবে একটা মুখে আর একটা। এই জন্য আমি সবার কাছে খারাপ, এই জন্য আমি সবার কাছে খারাপ। আমি দুনিয়ার জন্য খারাপ, আখিরা আল্লাহ, আমার আল্লাহর জন্য, আখিরার জন্য আমি সর্বোত্তম ইনশাআল্লাহ। কারণ আমার কলব শয়তানের ওয়াসওয়াসা মুক্ত। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম একবার পড়লেন, কত সময় জানি না, একটা নির্দিষ্ট সময়ের জন্য ছয়টা দিক থেকে আল্লাহ পাক আপনাকে নূরের পর্দা দিয়ে, কুদরতি পর্দা দিয়ে ঢেকে ঘেরা করে রেখেছে। শয়তানের ক্ষমতা না, আপনাকে দেখতেও পারবে না এতে। ওয়াসওয়াসা দেওয়া তো দূরের কথা, হ্যাঁ, তবে দূর থেকে এত তীর নিক্ষেপ করবে, চেষ্টা করবে আপনার কলবে, আপনার মা বাবা, আত্মীয় স্বজন, পাড়াপড়শি, স্ত্রী সন্তানের মাধ্যমে, যেরকম আমাকে করতেছে। আমাকে পারবি না শয়তান, পারবি না রে, তোরে আমি ওপেন চ্যালেঞ্জ করেছি না এক সপ্তাহ আগে। তো হেরন থেকে তুই আইসে আমার সামনে আসি, এখানে বল, মানবের সুরতে, তুই তো জিন শয়তান ঠিক আছে, তোর ক্ষমতা আমার থেকে বেশি না ইনশাআল্লাহ। তুই এটা জানিস, জিন মানুষকে বদল করে না, মানুষ জিনকে বদল করে, এটা তুই ভালো করে জানিস। আয় আমার সামনে, হেরাম থাকলে আয়, হেরাম থাকলে তুই যে তোর মতো ভীতু নিকৃষ্ট চরিত্রের নিকৃষ্ট ভীতু পৃথিবীতে আর নাই, আসমান জমিনে আর কিচ্ছু নাই তোর মতো ভীতু। কারণ তুই এই জন্য আল্লাহর কাছে দোয়া কর, আল্লাহ আমাকে যেন আদম সন্তান না দেখতে পারে, দেখতে পারলে আমাকে তো ছিঁড়ে ফেলবে। এই জন্য তুই জিন শয়তানকে দিয়ে মানুষ শয়তানকে পরিচালনা করতেছ, করস। কারণ তুই জানাস তোকে দেখতে পেলে আদম সন্তান তোকে কি করবে, তোর এমন টুকরা, এত টুকরা তোকে করবে, পৃথিবীর কোন আদম সন্তান এটা জোড়া দিতে পারবে না, টুকরাগুলো ছিলে জোড়া দিতে পারবে না। তুই জানিস, ভালো করে জানাস। তুই তো চির জাহান্নামী এটাও জানাস, কিন্তু তুই এটাও জানাস, তুই যদি এখনো যদি স্বীকার করস, আল্লাহর কাছে মাফ চাস, স্বীকার, আল্লাহ আমি ভুল করেছি, এখনো তুই যদি বাবা আদমের কাছে কবরে সিজদা কর, তোকে মাফ করে দিয়ে, এটাও জানাস, কিন্তু তুই করবি না, কারণ তুই চির জাহান্নামী। তুই এটা ভালো করে জানাস, তো যত রকমের চাইল আছে সব চাইল আমি জানি। অর্থাৎ দুনিয়া লোভী আদম সন্তানকে দুনিয়ার লোভ দেখাইয়া তুই যত রকম পাপ করাইতেছস, সব পাপ আমি জানি। আরেকটা হলো এবং রাজনীতিবিদ নামের দুর্নীতিবাজ বাটপারদের দ্বারা বাটপারদের যত চাইল আছে, রাজনীতি যত চাইল আছে, সব চাইল আমি জানি, এটা তুই ভালো করে জানিস। তো আমার হেরন থাকলে আমার সামনে আয় ভাই, হেরন থাকলে আমার সামনে আয়। আমার আহলে বায়াতের মাধ্যমে আমার কলবে তীর নিক্ষেপ করার চেষ্টা করিস না, কারণ পারবি না তুই। তুই ভালো করে জানিস আমার কলব ওমরের ন্যায়, আবু বকরের ন্যায়, আমার তাদের মতো করতে পারবো না, আমি দুর্বল। যদি আল্লাহ চায় ইনশাআল্লাহ করতে পারবো।
কারণ আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হবে। আমার ইমান তো খাঁটি এটা। তুই যে জানোস, আমার আল্লাহ জানে, আমিও জানি। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাব্বি জিদনি ইলমা। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যদি আল্লাহ চায়, তুই সারা জীবন আমাকে দিয়ে যদি যত পাপ করাইছস অতীতে, সকল পাপ এক পাল্লা দিলে আমি এই মুহূর্তে যে নেকি কামাইছি, তোর ওই পাপ, তুই যে আমাকে দিয়ে যে পাপ কাজ করাই, গীবত চুগলখড়ি করাইছস, ওই পাপগুলোর চাইতে কোটি গুণ বেশি ওজন হবে মিজানে ইনশাআল্লাহ। এটা তুই ভালো করে জানিস ভাই। তুই আসিস না আমার সামনে, হারাম থাকলে সামনে মানব সুরতে কথা বল, কিচ্ছু করবো না, তোর আঙ্গুলও লাগাবো না, আঘাত করা তো বহুত দূরের কথা। তো হারাম থাকলে আয় ভাই, তুই এটা ভালো করে এট the moment পৃথিবীতে আমার মতো আদম সন্তান দ্বিতীয় আরেকজন নাই তোকে ওপেন চ্যালেঞ্জ করার মতো। এটা পরিশুদ্ধ করে ফেলেছে আল্লাহ পাক। সপ্তাহ 10 দিন আগে তোকে চ্যালেঞ্জ করেছি, ওটা কেউ জানা নাই, আজকেরটা জানাবো ইনশাআল্লাহ। হেরম থাকলে আয় এবার।